তবে শুধুমাত্র এই সন্দীপ ঘোষ নয়, সন্দীপ ঘোষের ঘনিষ্ঠদের বাড়িতেও আজকে ইডির হানা। সোনারপুরের সুভাষ গ্রামে হানা ইডির। প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে তল্লাশি ইডির এবং সন্দীপ ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে ইডি আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় ধৃত সন্দীপ ঘোষ, এই প্রসূন চট্টোপাধ্যায়কেও গ্রেপ্তার করা হয়েছে আপনারা জানেন। এবং সন্দীপ ঘোষের বাড়িতে যখন আজকে সাত সকালে ইডি আধিকারিকেরা পৌঁছে গিয়েছেন, ইডি আধিকারিকেরা তারা যখন তিন ঘন্টা পর ঢুকতে পেরেছেন, তার পাশাপাশি সোনারপুরের সুভাষ গ্রামেও হানা দিয়েছে ইডি। প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে ইডির তল্লাশি, আপনাদের সেই ছবি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে। কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা তারা বাড়ির বাইরে রয়েছেন এবং ইডি আধিকারিকেরা তার বাড়িতে ঢুকেছেন। অর্থাৎ প্রসূন চট্টোপাধ্যায় যার বিরুদ্ধে টেন্ডার পাইয়ে দেওয়ার অভিযোগ রয়েছে এবং এই অভিযোগের ভিত্তিতে পাশাপাশি আর্থিক তছরূপের এই মামলার ভিত্তিতে প্রসূন চট্টোপাধ্যায়, সন্দীপ ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতেও পৌঁছে গিয়েছে ইডি। এবং ইডি আধিকারিকেরা ইডি আধিকারিকেরা এই মুহূর্তে প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়ির ভেতরে রয়েছেন এবং সেই সঙ্গে কেন্দ্রীয় বাহিনী তারা বাড়ির বাইরে রয়েছেন, সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় ধৃত সন্দীপ ঘোষ এবং সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতেও ইডির তল্লাশি। অর্থাৎ যখন আজকে এই সন্দীপ ঘোষের বাড়িতে ইডির তল্লাশি চলছে, পাশাপাশি সন্দীপ ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতেও কিন্তু ইডির তল্লাশি চলছে। আপনাদের সেই ছবি দেখাচ্ছি সরাসরি সোনারপুরের প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়ি, সেই বাড়ির সামনে থেকে এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সুখদেব দে। সুখদেব, আজকে যখন ইডি আধিকারিকেরা সন্দীপ ঘোষের বাড়িতে পৌঁছে গিয়েছেন, পাশাপাশি সন্দীপ ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতেও ইডি আধিকারিকেরা গিয়েছেন, মূলত কোন বিষয়গুলি তারা তল্লাশি করছেন বলে জানতে পারছো?
একদমই সুদীপ্ত, দেখো আজ সকাল ঠিক ছটা পনেরো মিনিট নাগাদ যেরকম সন্দীপ ঘোষের বাড়িতে ইডি আধিকারিকরা সেখানে তল্লাশি অভিযান শুরু করেছে, তার পাশাপাশি ঠিক তার কিছু পরেই ছটা আটচল্লিশ নাগাদ এই যে সোনারপুরের সোনারপুর থানা এলাকার যে সুভাষগ্রাম, এই সুভাষগ্রামে যে এই বাড়ি তোমাকে আমি দেখাচ্ছি, এই বাড়িতে আজ সকাল ঠিক ছটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ ইডি আধিকারিকরা আসে। ইডি আধিকারিকরা আট সদস্যের দল তারা ভিতরে আসে, তার সাথে কেন্দ্রীয় বাহিনী জওয়ানরাও এখানে মোতায়েন রয়েছে। তোমাকে দেখিয়ে রাখবো যে দেখো বাড়ির নাম দেওয়া আছে সুলোচনা ভবন। এই গেট থেকে ইডি আধিকারিকরা সেখানে ঢোকে, ঢুকে তাদেরকে নক করা হয় এবং তাদেরকে ডাকা হয়। তখন তারা এসে গেট খোলে, গেট খুলে দেওয়ার পরে ইডি আধিকারিকরা ভিতরে ঢুকে যায়। ভিতরে ঢোকার পরেই কিন্তু তাদের সাথে কথা বলে। ভিতরে রয়েছে ইতিমধ্যে কিন্তু ইডি আধিকারিকরা রয়েছে এবং প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলছে। তোমাকে আমি বলে রাখবো যে ইডি যে আর্থিক তছরূপের মামলায় যে ইডি সিবিআই ইতিমধ্যে গ্রেপ্তার করেছে, তারপরে কিন্তু এই যে সন্দীপ ঘোষ, এই সন্দীপ ঘোষের কিন্তু অপারেটিং ডেটা অপারেটিং হিসাবেই কাজ করতো এই প্রসূন চট্টোপাধ্যায়। সেই প্রসূন চট্টোপাধ্যায়ের মূল বিরুদ্ধেও একাধিক অভিযোগ উঠে এসেছে। তার কাছ থেকে কিছু পাওয়া যায় কিনা সেই তদন্তই করতে এসেছে আজ সকালবেলা এই যে সুভাষগ্রামের যে বাড়িতে প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে, সেই বাড়িতে। তবে এখনো জিজ্ঞাসাবাদ চলছে, এখনো সেখান থেকে কোনো তথ্য পাওয়া যায় কিনা সেটা পরবর্তীকালে দেখা যাবে। তবে এই এলাকার যে সাধারণ মানুষ তাদেরকে আমরা যেটা জানতে চেয়েছিলাম, এলাকার সাধারণ মানুষরা বলছেন তাদেরকে চিনি, কিন্তু সেভাবে তাদের সাথে কোনোভাবে কোনো রকম পরিচয় নেই। কিন্তু তাদের যে পরিচয়, দেখো আমি তোমাকে বলে রাখবো যে এই যে বাড়ি, তার একটা গাড়িও দাঁড় করানো রয়েছে, বাড়ির ভিতরে কাভার করা গাড়ি দাঁড় করানো রয়েছে, তিনতলা বিল্ডিং রয়েছে। এই পুরো গোটা বাড়িটা পুরো বাড়িটা কিন্তু এক প্রকার বিলাসবহুল বললেই চলে, সেটা কম হবে না। তবে এই ইনি কি কাজ বাজ করেন স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে যখন আমরা জানতে পারি যে সেই বিষয়ে সাধারণ মানুষের সাথে সেইভাবে মেলামেশা করতেন না এবং কারো কেউ জিজ্ঞাসা করলে সে তার কোনো সদুত্তর তাদের তার কাছ থেকে পাওয়া যেত না বলেই সেই সেই অর্থে সে যে কি কাজ করে সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি পরিষ্কারভাবে কি উঠে আসছে। তবে ইডি আধিকারিকের যে আট সদস্যের দল সেই ভিতরে ঢুকে রয়েছে, তারা এখনো পর্যন্ত তল্লাশি চালাচ্ছে। তল্লাশি চালানোর পরে তাদের কাছে এই যে কি উদ্ধার হয় তারপরে বোঝা যাবে যে এই তদন্তের গতি কতটা দূর এগোতে পারে। সুদীপ্ত,
আর সেক্ষেত্রে সন্দীপ ঘোষের সঙ্গে এই প্রসূন চট্টোপাধ্যায়ের যোগসূত্র, ঠিক যোগসূত্রটা কিভাবে কিভাবে দেখছেন ইডি আধিকারিকেরা এবং সিবিআই, কিভাবে এই যোগ পাওয়া গিয়েছে যদি একটু বলো।
দেখো, সন্দীপ ঘোষের সাথে যে দীর্ঘদিন আরজিকর কলেজে যে গিয়ে সন্দীপ ঘোষের পাশের টেবিলে বসে কিন্তু এই মানে ডেটা অপারেটিং এর কাজ করতো, এর একটা বিস্তার প্রভাব রয়েছে বলে বিরোধীরা অভিযোগ করে আসতেন। কিন্তু আজ সকালবেলা যখন ইডি আধিকারিকরা, যখন তোমাকে আমি বলে রাখি সুদীপ্ত, এই মামলা কিন্তু গেছে ইডির কাছে, তারপরে কিন্তু এই তসরূপের তসরূপের মামলায় কিন্তু ইতিমধ্যেই কিন্তু এই সিবিআই কিন্তু গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করে একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছে। জিজ্ঞাসাবাদ করে করার পরে আজ সকালে কিন্তু ওই সন্দীপ ঘোষের বাড়ি যেরকম যাওয়া হয়েছে সেরকমই কিন্তু এই সোনারপুরের এই প্রসূন যে তার data operator data operator entry যে করে তার বাড়িতেও কিন্তু আজ সকালে চলে এসেছে। কিন্তু এখনো পর্যন্ত তার সাথে যে কি লিঙ্ক রয়েছে সন্দীপ ঘোষের সরাসরি কোনো লিঙ্ক পাওয়া যায় কিনা সেই সূত্রই খুঁজে বেরোচ্ছে কিন্তু ইডি আধিকারিকরা। সুদীপ্ত।
একদমই তাই, পুরো বিষয়টির উপর নজর রাখো তুমি। আপাতত তোমাকে ধন্যবাদ সুখদেব। আর এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছিলাম সোনারপুরের সুভাষ গ্রামের বাড়িতে প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে, যিনি সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ বলে পরিচিত, তার বাড়িতে ইডি আধিকারিকেরা পৌঁছে গিয়েছে। তার বাড়িতেও চলছে তল্লাশি। একদিকে যখন সন্দীপ ঘোষের বাড়িতে তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিকেরা, অন্যদিকে সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতেও কিন্তু চলছে তল্লাশি। আর সেই ছবি আপনাদের তুলে ধরলাম আমরা।